জি, এই যে ওষুধটা আপনি দেখতেছেন, এটা হইলো ননি ফল। এটা আমরা এই যে এইভাবে বোতলজাত করি, বোতলজাত করলে তখন এর ভিতরে একটা নির্যাস জমে, নির্যাসটা জমে। এই যে নির্যাসটা আমি দেখাইতে পারছি না ওইভাবে, এই যে নির্যাসটা আপনি দেখেন, এই যে নির্যাসটা জমতেছে, এই নির্যাসটা হইলো আপনার এই শরীর ব্যথার জন্য, ক্যান্সারের জন্য, এটা হইলো আপনার ওষুধ। এটা আপনি দেখবেন যে ইন্ডিয়া, পাকিস্তান, যে ওনারা যে ই করতেছে, তৈরি করতেছে, এইভাবে তারা নির্যাসটা তৈরি করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইভাবে, সরি, এই যে এই নির্যাসটা, এটা খাইতে হয়। এটা 25 ml, এটা 25 ml এই নির্যাস ওষুধ আর 75 ml পানি খাইলেই, এই 100 ml সকাল বিকাল খাইলে আপনি শরীরে যা ধরনের ব্যথা রোগ থাক, আপনি 3 দিনের ভিতরে আপনি ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবেন। যদি না পরিবর্তন যদি না হন, তা আমি আমার গাছ 300 কাটিয়ে দিলাম। আমি বললাম, চলেন। হ্যাঁ, কি দরকার?
এই যে একটা ঘুরে গেছে।
আসলে 3 দিনের মধ্যে যদি আমরা যদি পরিবর্তন না হয়, তো আমি গাছ দেন কেন? আমি নিলাম, আরেকজনে নিল না, গাছে ওষুধ, গাছে কাম করলাম, তো এই গাছটা আর কোনো ভ্যালু নাই।